নমস্কার বন্ধুরা, আমি কোয়েল চলে এসেছি তোমাদের সঙ্গে। আর বলেছিলাম তোমাদের আমি জগন্নাথ মন্দিরের কিছু মুহূর্ত শেয়ার করব। আমি গেছিলাম ঘুরতে তার, তো চলো দেখা যাক কী কী দেখলাম, ঘুরলাম। তো বাইরেটা তো অনেক লোকই ছিল, আর আমি আগের দিন দেখিয়েছিলাম তোমাদের কতটা লাইন হয় রাত্রেবেলা, তার জন্য আমরা দেখো দিনের বেলাতেই এসেছি। আর দিনের বেলাতেও লোক কিন্তু অনেক ছিল, কিন্তু আমাদের লাইন দিতে হয়নি, আমরা তাড়াতাড়ি চলে আসতে আসতে পেরেছি। তারপর একটা মন্দিরের ভেতরে ঢুকে এখানটায় ছিল পদ্মপুকুর। তো পদ্মপুকুরে কিন্তু অনেক পদ্ম ফুল ফুটেছিল, ভীষণই ভালো লাগছিল দেখতে। পদ্মপুকুরটা কিন্তু আমরা এখানটায় বসিয়ে নিয়ে অনেকে বসছিল, কিন্তু আমাদের হাতে সময় কম ছিল, তার জন্য আমরা তাড়াতাড়ি ঘুরে একে দেখো এখানে আরেকটা মন্দিরে চলে এসেছি। এখানে একটাই নারায়ণ মূর্তি সবে বসানো হয়েছে, আর সাইডে এখনও বসানো হয়নি। আর এই ছিল জগন্নাথ মন্দির, মানে আসল জগন্নাথ মন্দিরটা। একটা খানটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল ভিতরটা। আর এখানে হালকা রিদমে একটা গান বাজছিল, খুবই ভালো লাগছিল সবার। এখানটায় এসে মনটা শান্ত হয়ে গেছিলো। আর তারপরে আমরা জগন্নাথ দর্শন করে, আর তোমাদের একটা কথা বলে দিই, এখানে কিন্তু তোমরা পুজো দেওয়ার জন্য ডালার দোকান পেয়ে যাবে। এখানে কিন্তু অতটা ডালার দোকান তৈরি মানে এখনও তৈরি হয়নি, বাট দোকান একটা দোকানই আছে, সেখান থেকে তোমরা ডালা কিনে পুজো দিতে পারবে সকালবেলায়। আর বিকালে হয়তো চারটের থেকে পুজো দেওয়া হয়, কিন্তু আমরা পুজো দিইনি, জাস্ট শুধু এমনি দেখতে গেছিলাম মন্দিরটাকে ঘুরে ভালো করে দেখতে গেছিলাম। আর দেখো এখানে কিন্তু সবাইকে ফোন অ্যালাউ ছিল, কারণ এখানে এখনও ঠিক করে নিয়মকানুন তৈরি হয়ে পারেনি। এরপরে হয়তো ফোন অ্যালাউ থাকবে না, নেক্সট টাইম যবে যদি যাই তখন দেখবো হয়তো। মন্দিরের সামনেই একটা পার্ক ছিল, সেই পার্কের রাস্তা দিয়ে আমরা চলে যাই সমুদ্রের দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই।